আইপিএল শেষ হলেই বন্ধ হয়ে যাচ্ছে একাধিক জনপ্রিয় ধারাবাহিক। প্রত্যেকটা চ্যানেল এবার লো টিআরপিওয়ালা ধারাবাহিকগুলোকে বন্ধ করে দিয়ে নিয়ে আসছে নতুন নতুন ধারাবাহিক। তবে বর্তমানে নতুন ধারাবাহিক এনেও কোনো লাভ হচ্ছে না। প্রত্যেকটা ধারাবাহিকই লো টিআরপির কারণে অল্প কয়েকদিনের মধ্যেই আবারও বন্ধ হয়ে যাচ্ছে, যার কারণেই একের পর এক আসছে নতুন নতুন ধারাবাহিক আর একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে পুরনো লো টিআরপিওয়ালা ধারাবাহিকগুলো। এবার মাত্র তিন মাসেই বন্ধ হয়ে যাচ্ছে আরও একটি জনপ্রিয় ধারাবাহিক এবং সামনে আসলো এই ধারাবাহিকের শেষ সম্প্রচারের ডেট। কয়েকদিন আগেই বলেছিলাম খুব শীঘ্রই বন্ধ হয়ে যাচ্ছে আকাশ আট চ্যানেলের সাহিত্যের সেরা সময়ের জনপ্রিয় ধারাবাহিক অনুরাধা। অবশেষে অনুরাধা ধারাবাহিকের শেষ সম্প্রচারের ডেট সামনে আসলো। আগামী সাতই মে অন্তিম পর্ব সম্প্রচার হবে অনুরাধা ধারাবাহিকের এবং আটই মে থেকে দেখতে পারবেন নতুন ধারাবাহিক যার যেথা ঘর। তাহলে আপনারা অনুরাধা ধারাবাহিকটি বন্ধ হয়ে গেলে কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।